দেশের শাসন কাঠামোতে একটা পরিবর্তন আনতে পারবো যদি আমরা গণভোটে যাই এবং গণভোটে হ্যাঁর পক্ষে অবস্থান নেই। এই শাসন কাঠামোতে যদি পরিবর্তন আসে তাহলে জনগণের যে ক্ষমতা, এইটা চর্চা করার ক্ষেত্র প্রসারিত হবে, জনগণ ক্ষমতায়িত হবে, আর প্রশাসন জনগণের কাছে জবাবদিহিতা করার যে বাধ্যতামূলক, করাটা যে বাধ্যতামূলক, এটা উপলব্ধি করবে। সুতরাং ক্ষমতাটা জনগণের দিকে চলে আসবে আর প্রশাসন সেবা করবে এবং জবাবদিহিতা করবে। ক্ষমতার এই ভারসাম্যর মাধ্যমে আমরা একটা সাম্যভিত্তিক, ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে পারবো। এই সুযোগ বারবার আমাদের আসবে না। সুতরাং যদি আমরা পরিবর্তন চাই, যদি আমরা সংস্কার চাই, যদি আমরা জনমুখী প্রশাসন চাই, যদি আমরা স্বাধীন বিচার ব্যবস্থা চাই, যদি আমরা প্রভাবমুক্ত নির্বাচন চাই ভবিষ্যতের সকল সময়, তাহলে আমাদেরকে অবশ্যই হ্যাঁ এর পক্ষে ভোট দিতে হবে।